আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত।
বিশেষ করে ড্রাগনের কাটিং কিভাবে কি বসিয়েছিলাম সে ভিডিও তো আপনাদের এর আগে দিয়েছি আমি। আজকে থাকছে ড্রাগনের কাটিংটা কিভাবে জমি থেকে উঠিয়ে সেখান থেকে চারা তৈরি করে, বিশেষ করে আমার চারাটা লাগাতে একটু দেরি থাকার কারণে কেটে রাখা হচ্ছে। তো প্যাকেট কিভাবে কি করবেন বা জমি থেকে কিভাবে কি চারাটা তুলবেন, কাজটা খুবই সাবধানতা অবলম্বন করে বা সাবধানের সঙ্গে করতে হবে। তো কীভাবে কি করলে আপনার চারাটা নষ্ট হবে না বা চারাটা আপনি খুব সুন্দরভাবে লাগাতে পারবেন, সম্পূর্ণ বিষয়টা আজকের ভিডিওতে থাকছে। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আসুন আজকের ভিডিওটি শুরু করছি। আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে অবশ্যই উপস্থিত হলাম আবারও। এর আগে তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ড্রাগনের একটা প্রজেক্ট তৈরি করা হচ্ছে বা কীভাবে কি চারা তৈরি করবেন, নতুন চাষিরা কীভাবে কাটিং করবেন, সেই সঙ্গে মাটিতে কীভাবে কি লাগাবেন, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকে আমরা এসেছি সেই সমস্ত চারাগুলো বিশেষ করে জমিতে লাগাবো সেই হিসাবে এগুলোকে কিন্তু মাটি থেকে ওঠানো হচ্ছে। তো জিনিসটা আগে সর্বপ্রথম আপনাদের প্রসেসটা দেখাচ্ছি। এই যে দেখুন আপনারা, এই যে দেখছেন খুব সুন্দর করে কিন্তু সাবধানে নিড়ানি দিয়ে আমি ওই দিকটা দিয়ে একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে এই যে দেখুন খুব সুন্দরভাবে সাবধানতা অবলম্বন করে গাছের যে গোড়া, এই একটু রুটটা দেখাতে বলবো। তো আপনাদের বলছি, এই যে দেখুন এটা কিন্তু খুব সাবধানভাবে কিন্তু মোটামুটি গাছের গোড়া থেকে 1-1.5 ইঞ্চি দূরে থেকে কিন্তু এটা আপনারা নেবেন। আর এই যে দেখুন আমি দেখানোর একটু চেষ্টা করছি কত সুন্দরভাবে কিন্তু এর রুট হয়েছে। প্রত্যেকটা বিশেষ করে ডালেই কিন্তু সুন্দরভাবে রুট হয়েছে। এই যে দেখুন, এই যে প্রত্যেকটাতে কিন্তু শিকড় হয়েছে। তো এটা আমরা কিন্তু করেছিলাম আজ থেকে মোটামুটি 1.5 মাস আগে। তো তখন কিভাবে কি করেছিলাম সে ভিডিও তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। আজকে মেনলি ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে চারাগুলো আজকে কিন্তু আমরা ওঠাচ্ছি জমি থেকে, এই যেখানে করতে দিয়েছিলাম। এই যে দেখুন আবার একবার বেডটা দেখাচ্ছি আপনাদের।
আমাদের কিন্তু প্রায় 2000-এর কাছাকাছি চারা করেছিলাম, কিন্তু একটু জল দেওয়ার কারণে মানে জমিটা একটু ভিজে ছিল নিচের দিকে। যাই হোক সেটা আমরা একটু বুঝতে পারিনি, তো আমাদেরই একটু ভুলের কারণে জলটা দিয়েছিলাম। যারা কিন্তু ড্রাগনের চারা করবেন আপনারা কিন্তু জলটা খুব হিসাব করে দেবেন। তো আমাদের জল দেওয়ার একটু ডিস্টার্ব হওয়ার কারণে আমাদের কিন্তু প্রায় 400 পিসেরও বেশি চারা কিন্তু আমাদের নষ্ট হয়ে গেছে।
তো এই যে দেখুন, প্রত্যেকটিতে কিন্তু সুন্দরভাবে কিন্তু শিকড় হয়ে গেছে, সমস্যার কোনো কারণ নেই। আপনারাও এভাবে করুন। কারো কোনো হেল্প লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টের উত্তর দেব। তো আজকে তো চারাটা বিশেষ করে মাটি থেকে ওঠানোর প্রসেসটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। নেক্সট দিন যখন জমিতে রোপণ করা হবে, মানে একটা কথা বলা ভালো, আমি এই চারাগুলো কিন্তু এখনই রোপণ করছি না, মানে যে জমিতে রোপণ করা হবে সেই জমিতে অন্য ফসল থাকার কারণে এই চারাগুলো রোপণ করতে কিন্তু আমার এক মাস টাইম লেগে যাবে। তো আমি গ্রো ব্যাগ নিয়ে এসেছি, এই চারাগুলোকে গ্রো ব্যাগে প্যাকিং করব। তো গ্রো ব্যাগে প্যাকিং করার পরে কিন্তু যখন জমিতে লাগাবো মোটামুটি এক মাস পরে। তো এই যে দেখুন, সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটাতেই শিকড় হয়ে গেছে। তো আবারও একবার বলছি, যারা কিভাবে কি চারাটা তৈরি করবেন সে ভিডিওটি দেখেননি, আমি অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। অবশ্যই দেখলে আপনারাও খুব সহজেই ড্রাগনের চারা তৈরি করতে পারবেন। একটা বিষয় হচ্ছে, যারা ভাবছেন যে ড্রাগন চাষ আদৌ লাভজনক কিনা বা ড্রাগন চাষ করে কৃষক কি স্বাবলম্বী হবে, তাদের উদ্দেশ্যে একবার বলছি, ড্রাগন চাষ যদিও একটু ব্যয়বহুল, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ড্রাগন চাষ করতে পারেন। ড্রাগন চাষ করে অবশ্যই কৃষক স্বাবলম্বী হবে, এটা গ্যারেন্টি এতটাই দিতে পারছি, তার কারণ আমি নিজে দেখেছি বিভিন্ন, বিশেষ করে প্রজেক্ট ভিজিট করে বা বিভিন্ন বাগান পরিদর্শন করে কিন্তু আমি এই অভিজ্ঞতাটা পেয়েছি। আর এই অভিজ্ঞতাটা পেয়েছি বলেই কিন্তু আমি নিজে থেকে একটা উদ্যোগ নিয়েছি। আপনারা তো জানেন আমি নিজে ব্যক্তিগত মার্বেল টাইলসের কাজ করি, তারপরেও কিন্তু এটা আমি চাষটা করছি, কেননা এটা একটা এমন ধরনের চাষ, একে যে আপনাকে খুব একটা শ্রম দিতে হবে বা খুব একটা টাইম দিতে হবে সেটা নয়। টাইম তো সমস্ত চাষেই লাগবে, কিন্তু অন্যান্য চাষের থেকে একটু আপনার সুবিধা আছে, সেটা হচ্ছে জলটা কম লাগবে, এটা হচ্ছে আপনার প্লাস পয়েন্ট। যে কোনো চাষই বলুন না কেন, আপনি যখন জল বেশি লাগবে তখন কিন্তু আপনার একটা টাইমের একটা ব্যাপার অবশ্যই থেকে যায়। তো যাই হোক, আমি তো ড্রাগনের প্রজেক্ট অলরেডি শুরু করতে চলেছি, আপনারাও একটু দোয়া করবেন যাতে আমি এখান থেকে সাকসেস পাই। আপনারাও করুন, আপনারাও সাকসেস হন, এটাই হচ্ছে আমার বক্তব্য। সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে বা উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের এই ভিডিও থেকে আপনারা ড্রাগনের চারা কিভাবে বিশেষ করে মাটি থেকে তুলে সেটাকে সম্পূর্ণভাবে প্যাকেটজাত বা মাটিতে লাগানো যায় বলুন না কেন, কিভাবে কি তুলবেন, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
তো চারা জমি থেকে কীভাবে ওঠাবেন সেটা তো আপনাদের দেখালাম। তারপরে এই যে দেখুন, এটা আছে 4 ইঞ্চি বাই 6 ইঞ্চি, মানে 4 ইঞ্চি 6 ইঞ্চি লম্বা, 4 ইঞ্চি হচ্ছে চওড়া। এরকম গ্রো ব্যাগটাকে ফুটো করে নেবেন আপনারা। এইভাবে কিন্তু চারাটা এই যে দেখুন আপনারা চারিদিক দিয়ে মাটি দিয়ে, এগুলো অলরেডি রাখা হয়ে গেছে। এইভাবে এখন জলটা দিচ্ছি না, মানে এটাকে আবার বাড়িতে নিয়ে গিয়ে ওটাকে আমি অন্য একটা জায়গায় রাখতে হবে, সেখানে গিয়ে কিন্তু জলটা দেবো। এই যে দেখুন এইভাবে কিন্তু দেওয়ার পরে আপনারা ওখানে মাটিটা দিয়ে একটু মাটিটা হালকা ঝাঁকিয়ে দেবেন, তাহলে কি হবে আপনার ওটা সুন্দরভাবে লেগে যাবে ড্রাগনের যে কাটিংটা আর কি। চাইলে আপনারা একটু মাটিটা হয়তো হালকা করে হাত দিয়ে একটু চাপ দিতেও পারেন, তাতেও সমস্যা নেই। যাই হোক, আরও একবার আপনারা প্রসেসটা দেখে নিন, আরও একবার দেখানো হচ্ছে। এবার তিন সাইড দিয়ে কিন্তু মাটি দিয়ে দেবেন, ড্রাগনের যে তিনটে কোনা থাকে, এই যে দেখুন তিন কোনা দিয়ে কিন্তু মাটিটা আপনারা এইভাবে ভরে দেবেন। এই যে দেখুন এইভাবে কিন্তু সুন্দরভাবে আপনাদের কাজটা করতে হবে, একটু হালকা সাবধানতা অবলম্বন করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সেই সঙ্গে কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো দেশ প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে আপনারা খুব সহজে নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।